আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সবার পছন্দের রেসিপি নিয়ে চলে আসলাম, রামেন। তো এটা মোটামুটি এখন সবাই অনেক বেশি পছন্দ করে। তো চলুন দেখে নিই আমি কিভাবে রামেনটা তৈরি করে নিয়েছি। আমি প্রথমে নিয়ে নিয়েছি মুরগির মাংস, মুরগির বুকের মাংসটা নিয়েছি। আমি তার সাথে মিশিয়ে নিলাম গোলমরিচ এবং লবণ। আমি নিয়ে নিয়েছি সসেস এবং মাশরুম। আমি একটি প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম পানি। পানিটা আমি বলক তুলে নিব। তো পানিটা গরম হতে হতে আমি এদিকে অন্য মুরগিগুলো আমি ভেজে নিব, সসেসগুলো ভেজে নিব। সসেস আর মাশরুম আমি একবারেই দিয়ে দিলাম। একবারে দিয়ে এটা মিডিয়াম হিটে আমি এটাকে ভেজে নিব। অনেকেই মাশরুমটা আর সসেসটা সেদ্ধ করেও নিতে পারেন, তো আমার কাছে ভাজাটাই ভালো মনে হলো, তাই আমি ভেজে নিলাম। তো এখন দিয়ে দিলাম চিকেন। চিকেনটাকেও আমি লো হিটে ভেজে নিব। এদিকে আমার পানিটা বলক উঠে গিয়েছে আর আমি দিয়ে দিলাম কোরিয়ান রামেন। তো রামেনটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। তো রামেনটা পুরোপুরি এটা ভালোভাবে সেদ্ধ করে নিব। যখন মনে হবে যে হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, তখন আপনি এটার ভিতরে মশলাটা দিয়ে দিবেন। এদিকে আমার চিকেনটাও ভাজা প্রায় হয়ে এসেছে। দেখুন রামেনটা কিন্তু এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি। আর এখন কিন্তু রামেনটা সবাই অনেক বেশি পছন্দ করে, বাচ্চা এবং বড়রা সবাই। আমার কাছে তো ভীষণ মজা লাগে। তো আমি এখন দিয়ে দিব মশলাটা। আর এটা অত বেশি ঝাল না, আপনারা যদি ঝাল খেতে চান তাহলে ঝাল ফ্লেভারটা নিয়ে নেবেন। আমি এটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার এদিকে চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এটাকে তুলে নিচ্ছি। এটাকে কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে হবে। আর এটার মধ্যে কিন্তু বাড়তি কোনো মশলা অ্যাড করতে হবে না। আপনি যদি চান এটার সাথে আরও কিছু চিকেন বল বা আরও কিছু অ্যাড করবেন, সেক্ষেত্রে সেটা করতে পারেন। আমি একটি ডিম পোচ করে নিচ্ছি। আমি এটাকে এভাবেই আস্ত করে লো হিটে ভেজে নিয়েছি। তো ডিমটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। আর রামেনের ডিমটা একটু কাঁচা থাকে, তো আমি চিকেনগুলোকে স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি এভাবে লম্বাটে করে কেটে নিলাম। এভাবে আপনারা বাসায় তৈরি করে রামেনটা খেয়ে দেখবেন, দোকানের থেকেও বেশি টেস্টি আমার কাছে মনে হলো। আমি রামেনটা একটা বলে ঢেলে নিলাম। এখন আমি নিজের পছন্দ মতো পরিবেশন করে নেব। দিয়ে দিলাম সসেস এবং মাশরুম।
এখন দিয়ে দিব আমি চিকেনগুলো। এভাবে কিন্তু বাসায় তৈরি করলে চিকেনটা একটু বেশি দেওয়া যায় এবং নিজের পছন্দ মতো করে সাজিয়ে মন মতো করে খাওয়া যায়। আর এখন উপরে দিয়ে দিলাম ডিমটা। তো সবাই বলবেন আমার সাজানোটা কেমন হয়েছে এবং এটার টেস্ট কেমন হবে, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।